নমস্কার বন্ধুরা, আজ সোমবার ভোর সাড়ে চারটে। জগন্নাথ এক্সপ্রেস একদম সঠিক সময়ে আমাদের পৌঁছে দিল পুরীতে। পুরী স্টেশন থেকে দেড়শো টাকা অটো রিজার্ভ করে চলে এলাম ভোর পাঁচটার মধ্যেই আমাদের হোটেলে। আমাদের এই হোটেলটির নাম Hotel park. Marine Drive golden বিচের ওপরেই আমাদের এই হোটেলটি। একদিকে হোটেল ওশিয়ান ভিউ এবং অন্যদিকে হোটেল পুলিন পুরী। আর এক মিনিট ওয়াকিং ডিস্টেন্সে ওই যে স্বর্গদুয়ার মোড়। চলো তোমাদের ছোট করে একটা রুম ট্যুর দেওয়া যাক।
আমরা আছি পুরী পার্ক হোটেলে, হোটেল পার্কে। এটা আমাদের রুম। এখানে
প্রথমে একটু মিরর,
এখানে একটা মিরর,
ড্রেসিং টেবিল,
তারপরে একটা ছোট্ট ওয়ার্ডরোব দেওয়া আছে। এপাশে একটা সুন্দর পেন্টিং, একটা টিভি, একটা double bed, neat and clean bathroom. সবচেয়ে সুন্দর যেটা এই রুমে, সেটা হলো আমাদের এই ব্যালকনি। ছোট্ট কিন্তু খুব সুন্দর।
সামনেই আমাদের পুলিন পুরী হোটেল, তার গায়ে লাগোয়া পার্ক হোটেল এবং বাইরের দৃশ্য দেখুন, আপনাদের দেখাচ্ছি। এই আমাদের সমুদ্র, জাস্ট দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, দু মিনিটও না, কয়েক সেকেন্ড। বলে রাখি, এখন এটা নন এসি রুম, যেহেতু আমাদের এখন শীতকাল, জানুয়ারি মাস চলছে, তাই আমাদের এসির দরকার পড়ছে না, ওয়েদারও খুব সুন্দর। টাটা। হোটেলটি আমরা কলকাতা অফিস থেকে বুক করে গেছিলাম। ধন্যবাদ জানাই তাদের, কারণ তারা যা যা কমিটমেন্ট করেছিল একদম ঠিক ঠিক সেইটি আমাদের প্রোভাইড করেছে। হোটেলের হসপিটালিটিও খুব খুব ভালো। এরপর সকালে ব্রেকফাস্ট করে পরের দিন পুজো দেওয়ার জন্য হোটেলেরই দেওয়া পান্ডার সাথে কথা বলে এদিক সেদিক একটু ঘুরে স্নান ও লাঞ্চ করে রেস্ট নিয়ে বেরিয়ে পড়লাম সমুদ্র তটে। সূর্য তখন পশ্চিম আকাশে অস্তাচলে। সমুদ্রের ঢেউয়ের সাথে ঠান্ডা মৃদু বাতাসে মন সতেজ হয়ে উঠেছে। ওই যে আমাদের হোটেল। এরপর স্বর্গদুয়ার মোড় থেকে অটো ধরে চলে এলাম এক ঐতিহাসিক স্থান চক্রতীর্থ মোড় রামকৃষ্ণ মঠে। এখানেই শ্রীরামকৃষ্ণের অন্যতম গৃহীভক্ত বলরাম বসুর আদি ভিটে। এই ভিটেতেই সারদা মা আঠেরোশো অষ্টআশি সালের নভেম্বর মাসে পদার্পণ করেন এবং পুরী দর্শন করেন। মঠে প্রবেশ করা মাত্রই চোখে পড়বে হাতিকুঠি। এটি মঠের অফিস। মঠের বাইরে হই যতই হই হট্টগোল থাকুক, ভেতরটি একেবারে শান্ত ও নিরিবিলি। একদিকে মঠের মহারাজ ব্রহ্মচারীদের থাকবার জায়গা, অন্যদিকে রয়েছে ভক্ত নিবাস। গাছপালা বেষ্টিত মনোমুগ্ধকর পরিবেশ সকলকেই এক আলাদা আধ্যাত্মিক অনুভূতি প্রদান করবে। এখানে স্বল্প খরচে থাকা খাওয়া সমেত পুরী ভ্রমণ করতে পারা যায়। দু মিনিট ওয়ার্কিং ডিস্টেন্সেই চোখে পড়বে সমুদ্র। এরপর ধীরে ধীরে প্রবেশ করলাম মন্দিরে।
শ্রী শ্রী মা আঠেরোশো অষ্টআশি সালের পর উনিশশো চার এবং উনিশশো এগারো সালেও এখানে এসে বেশ কিছুদিন কাটিয়ে গেছেন। বেলুড় মঠের প্রধান অধ্যক্ষ স্বামী ব্রহ্মানন্দ মহারাজ এখানে মঠ স্থাপন করতে চাইলে শ্রীযুক্ত বলরাম বসুর পুত্র শ্রীযুক্ত রামকৃষ্ণ বসু উনিশশো এগারো সালে জমিটি দান করেন। শ্রীরামকৃষ্ণের প্রিয় বারো জন সন্ন্যাসীবৃন্দের প্রত্যেকের পদধূলিতে এই পূর্ণ এই তীর্থক্ষেত্রটি। এরপর অটো ধরে ফিরে এলাম স্বর্গদুয়ার মোড়ে। চলে গেলাম রাতের সমুদ্র দর্শনে। হঠাৎ চোখে পড়ল এক বিরল দৃশ্য। একদিকে দেখলাম এক গেরুয়া বসনধারী সাধক রাতের সমুদ্রে একা জলে নেমে সমুদ্রের জলে ডুব দিচ্ছে, অন্যদিকে চলছে সমুদ্রের আরতি।
অসাধারণ সেই আরতি মনের গভীরে চিরকাল থেকে যাবে। জানতে পারলাম স্বর্গদুয়ারের সামনেই রয়েছে মহাকালী মন্দির। সেখানকার আরতি শেষ হলে এখানেই হবে সমুদ্রের আরতি। সমুদ্র এখানে মহালক্ষ্মী রূপে পূজিত। মহালক্ষ্মী সমুদ্র আরতি শেষ হলেই তবেই হবে জগন্নাথ মন্দিরে প্রভু জগন্নাথের সন্ধ্যা আরতি। সমুদ্রের উত্তাল হাওয়ার মধ্যে কি সুনিপুণ পদ্ধতিতে আরতি সম্পন্ন হলো সেটি ভেবেই অবাক হতে হয়। অসাধারণ কাটল আজকের দিনটি। আজ এইটুকু। সকলে ভালো থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে পুরী ভ্রমণের পরের ভিডিওতে।